বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি হলো কি যে অলি আউলিয়ার দরবারে মানত করতে হবে কেন? আল্লাহর কাছে চাইলে তো আল্লাহ দেয়, তাহলে অলি আউলিয়ার দরবারে চাইলে তো দেওয়ার কথা, কিন্তু তিনি মানতের বিনিময়ে দেয় কেন? তবে হে জগতবাসী, এই কথাটি আজকে সুন্দর করে আপনাদেরকে আপনাদেরকে বলার চেষ্টা করব। অবশ্যই একটু মনোযোগ সহকারে শুনবেন। এই দ্বন্দ্ব কিন্তু অনেক মানুষের মধ্যে লেগে থাকে যে পীরের দরবারে কেন এটা নেয় এবং অলিয়া উলিয়ার দরবারে কেন মানত করতে হবে, তারা কি এই মানত খায় নাকি, তারা কি এটা ব্যবহার করে নাকি, এরকম কিছু দ্বিধাদ্বন্দ্ব থাকে। তবে আমি এই কথাগুলো একটু ভেঙে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। সেটি হলো, দেখুন যে একজন মানুষ মেডিকেলে গেছে, মেডিকেলে গেছে, তার এমন একটি অসুখ, এমন একটি রোগ হয়েছে, মেডিকেল চিকিৎসাতে তারা বলে দিয়েছে এই মানুষটি যা খেতে চায় খাইয়ে দিন, এই মানুষটি আর মাসখানি বাঁচবে, এরপরে তাকে আর বাঁচানোর মতো কোনো চিকিৎসা নেই। তারা পরীক্ষা নিরীক্ষা করে তারা সার্টিফিকেট দিয়েছে একে আর বাঁচানো সম্ভব নয়। তখন কি হলো? তখন দেখা যায় সেই ব্যক্তিটাকে সেই ব্যক্তিটাকে মেডিকেলে আর চিকিৎসা না করিয়ে তারা বাড়িতে নিয়ে আসলো। তখন কিছু তরিকতের লোকে বললেন যে মেডিকেল থেকে যখন একে বাদ দেওয়া হয়েছে, এ আর বেশি দিন বাঁচবে না, অবশ্যই একটি কাজ করবেন যে চলুন একজন কামেল মুর্শিদের দরবার আছে, একজন কামেল আউলিয়ার দরবার আছে, সেখানে তাকে নিয়ে যাই। নিয়ে গেলে যে আল্লাহ একজন অলির উসিলায় তাকে ভালো করতে পারে। তখন তারা এই কথার উপর বিশ্বাস রেখে সেই রোগীকে একজন অলি আউলিয়ার দরবারে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে কি হলো? তখন নিয়ে যাওয়ার পরে সেই মাজারের পাশে নিয়ে এই রোগীটাকে রেখেছে। তখন এক রাত্র যখন ওখানে এই রোগীটাকে রাখা হলো, আর পাশে যারা এই রোগীকে নিয়েছে তারাও তার পাশে ঘুমিয়ে পড়েছে। এই ঘুমের ঘরে স্বপ্নে দেখতে দেখতেছে যে সেই রওজা, যার আউলিয়া দরবারের যে রওজা, এই রওজার মধ্যে যিনি শায়িত আছে তিনি স্বয়ং স্বপ্নে এসে বলতেছে যে এ তো অনেক পাপিষ্ঠ, এর জীবনে বহু পাপ আছে, এর মৃত্যুবরণই হওয়া উচিত। তখন বলতেছে, আপনার দরবারে তো খুব আশা করে নিয়ে এসেছি, আপনি আশেকের মনের আশা কি পূর্ণ করবেন না? তখন বলতেছে যে সম্ভব নয়, এ অনেক পাপিষ্ঠ, সে জীবনে অনেক পাপের কাজ করেছে, সে দোজখ ভোগ করবে।
তারপর এতটুকু স্বপ্ন দেখলেন। স্বপ্ন দেখার পরে সকালবেলা তারা গটি বাটি সমস্ত কিছু গুটিয়ে চলে যাবে। তখন খাদেম বলতেছে, আপনারা আশা করে এসেছেন, এখন কি করবেন? তখন বলতেছে, দেখেন স্বপ্নে এই আউলিয়া আমাদের কাছে এসে এই কথা বলে গেল, সে অনেক পাপী, তাকে বাঁচানো সম্ভব না, সে মৃত্যুর পরে তার সাজাভোগ হয়ে হবে। তখন বলল, এখানে আর থেকে লাভ কি, সে যে কদিন বাঁচে। তখন তারা নিরাশ হয়ে গেল। তখন খাদেম বলতেছে, আপনারা নিরাশ হবেন না, আমাকে একটু চেষ্টা করতে দিন, কারণ একজন অলির দরবারে মানুষ অনেক আশা নিয়ে আসে, অনেক পাপীরা আসে পাপকে নিজের শরীর থেকে খোয়াইতে এবং ন্যাক আমল করতে আসে, ভালো কিছু আশা করে আসে। এখন এখান থেকে যদি আপনারা চলে যান তাহলে আমার মুর্শিদের, আমার দয়ালের যে একটা সম্মান আছে, এই সম্মানটা কম হয়ে যাবে। তাই আমাকে একটু সময় দেন, আমি একটু চেষ্টা করি। তখন সেই খাদেমও বেশ ভালো একজন কামেল ছিলেন। সেই কামেল ব্যক্তিটি, সেই খাদেম সেজদায় পড়ে গেলেন। সেজদায় পড়ে বলছে, হে দয়াল, তুমি তোমার তো মরণ নেই, তুমি তো মরণই, তুমি দেহ থেকে বের হয়ে গেছো, কিন্তু তুমি তো সর্বময় আছো। তখন বলতেছে যে তারা এত আশা করে নিয়েছে, পাপীরাই তো দরবারে আসবে, যারা নেকি বান্দা তারা এসে কি করবে, পাপীরাই তো আসবে, যাদের কিছু দরকার তারাই তো আসবে, দয়া করে এদের একটা ব্যবস্থা করে দিন। তখন কি করা হলো? তখন সেই খাদেমকে বলা হলো যে তুমি এদেরকে বলে দাও এগারো দিন আমার এখানে থাকবে এবং রুহানি জগতেরও চিকিৎসার ব্যবস্থা আছে। তখন সে আউলিয়া আল্লাহর কাছে ফরিয়াদ করেছে, হে আল্লাহ, তারা পাপী, তারা দুর্ভাগা, তারা বিপদগ্রস্ত, এই জন্যই তো এসেছে, আর এই জন্য কার কাছে যাবে, আমাদের কাছেই তো আসবে। হে আল্লাহ, তুমি আমার কাছে যে তারা এসেছে এই ওসিলা দিয়ে তাদেরকে তুমি হায়াত দান করো, সুস্থতা দান করো। তখন দেখা যায় মেডিকেলে কিন্তু লক্ষ লক্ষ টাকা খরচ করে এসেছে। তো মেডিকেলে লক্ষ লক্ষ টাকা খরচ করে এসেছে, আর এখান থেকে যদি ভালো হয় তাহলে এখানে কয় টাকা খরচ করেছে? তাহলে এখানে যখন সে খরচ দেবে, খরচ করবে, তখন এটা দিয়ে খাদেম এবং আশেপাশের মানুষ, এতিম অসহায় যারা আছে এরা খাবে। আর এরা যখন খাবে তখন সে আউলিয়ার খাওয়া হবে, আর আউলিয়া যখন খাবে তখন আল্লাহর খাওয়া হবে।
তখন কি হলো? তখন খাদেম বলল যে আপনারা এই এগারো দিন এখানে যারা আসবে এদেরকে খাওয়াবেন এবং খাসি হোক গরু হোক আপনাদের সমর্থ অনুসারে যে এদেরকে জবাই করে, এই খাসি জবাই করে করে কিংবা আপনারা গরুর সমর্থ থাকলে গরু জবাই করে আপনারা প্রতিদিন এতিম মিসকিন অসহায় দরবারে যারা আসে এদেরকে খাওয়াবেন, প্রতিদিন একবেলা করে খাওয়াবেন। তখন এগারো দিন তারা এই ডিউটি শুরু করতে শুরু করলো। আর আস্তে আস্তে সেই রুগী সুস্থ হইতে শুরু করলো। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুস্থ হইতে শুরু করলো। তাহলে এখানে যদি তারা ওখানে লক্ষ লক্ষ টাকা খরচ করে থাকে, আর এখানে কিন্তু লক্ষ টাকা খরচ হয়নি, এক লক্ষর থেকে কম গেছে, তারপরে কিন্তু আস্তে আস্তে রুগীটা সুস্থ হয়ে গেছে। তখন সেই রুগীটা স্বপ্নে দেখতেছে, যেদিন এসে পড়বে সেই রাত্রে স্বপ্নে দেখে যে সেই আউলিয়া তার মাথায় একটা থাপ্পড় দিয়েছে, পিছন দিয়ে থাপ্পড় দিয়ে বলেছে, যা আরেকটা সুযোগ তোকে আল্লাহ দিয়েছে, এবার ভালো হয়ে যা, ভালো হয়ে যা, খারাপ কাজ করবি না। তখন কি করল? তবে আজকের যে আলোচনাটি বোঝানো হলো সেটা কি বোঝানো হলো? যে মানুষ মেডিকেলে লক্ষ লক্ষ টাকা খরচ করে ভালো হতে পারেনি, শেষের চিকিৎসা আল্লাহ করেছে। আর আল্লাহকে বিনিময়ে কি দিয়েছেন? তাহলে আল্লাহ কি বলেছে? যে দুর্ভোগ সেই নামাজকারী, দুর্ভোগ সেই ইবাদতকারী, যারা এতিমের গলা ধাক্কা দেয়, অন্ন বস্ত্র ও খাদ্যদানে উৎসাহ দেয় না। তখন আল্লাহ কি করল? সেই আউলিয়ার মাধ্যমে, সেই রোগীর মাধ্যমে এতিম মিসকিনদেরকে খাওয়ানোর ব্যবস্থা করলো। এর বিনিময়ে যদি কোনো এতিম মিসকিনকে কোনো দরবারে খাওয়ানো হয়, সেই খাওয়ানটা আউলিয়া খায়, আর আউলিয়ার মুখ দিয়ে আল্লাহ খায়, আল্লাহ সে স্বাদ নিয়ে যায়। তাহলে কি হলো? এখানে মেডিকেলের অনুসারে দশ ভাগের এক ভাগ খরচ করেছে, এতে রোগী সুস্থ হয়ে গেছে। তাহলে অলিয়া উলিয়ার দরবারে মানত কেন করবেন না? আর অলিয়া উলিয়ার দরবারে মানত করলে অলিয়া উলিয়া খায়, এতিম মিসকিন খায়, আর এতিম মিসকিন খেলেই অলিয়া উলিয়া খায়, আর অলিয়া উলিয়া খাইলেই সেই স্বাদ আল্লাহ নিয়ে যায়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তবে হে জগতবাসী, আল্লাহ কিন্তু উসিলা ছাড়া করেন না। দেখেন একটা উসিলা করেছে, যে রোগীকে ডেথ সার্টিফিকেট দেওয়া হয়েছে যে সে আর বাঁচবে না, আর তাকে কিন্তু আল্লাহ একজন অলির উসিলায় বাঁচিয়ে দিল। হে জগতবাসী, আজকের এই আলোচনাটি কেন করলাম? যে মানুষ বিভিন্ন কথা বলে যে মানত করবে কেন, পীর এত লুবি কেন, ওই মাজারের ব্যক্তি তো মারা গেছে, সে কি খাবে নাকি? দেখেন কে খায় কে না খায়, কার মুখ দিয়ে কে খায়। আজকে এই মানত বিষয়ে আলোচনা করলাম। আপনারা কেমন বুঝলেন, কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাবেন, এবং আগামীতে আপনারা কী ধরনের আলোচনা চাইছেন অবশ্যই জানাবেন। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।